আজকে আমরা শিখব আরবি টু বাংলা ভাষা। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম যে শব্দটি রয়েছে বন্ধুরা, আনা ফাতান আমিনুন, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দের অর্থ আমি একজন বিশ্বস্ত যুবক। এখানে আনা অর্থ আমি, ফাতান অর্থ একজন যুবক, আমিনুন অর্থ বিশ্বস্ত। সব মিলিয়ে আমরা বলতে পারি আনা ফাতান আমিনুন। এর বাংলা শব্দের অর্থ আমি একজন বিশ্বস্ত যুবক। আনা অর্থ আমি, ফাতান অর্থ একজন যুবক, আমিনুন অর্থ বিশ্বস্ত। দুই নাম্বারে যে শব্দটি রয়েছে আনালি ওয়াদিনুন, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দের অর্থ আমার কাছে আছে দিন। এখানে আনা অর্থ আমার, লিওয়া অর্থ কাছে আছে, দিনুন অর্থ দিন। আনালি ওয়া দিনুন এর বাংলা শব্দের অর্থ আমার কাছে আছে দিন। এখানে আনা অর্থ আমার, লিওয়া অর্থ কাছে আছে, দিনুন অর্থ দিন। তিন নাম্বারে যে শব্দটি রয়েছে বন্ধুরা, ওয়াইল আকুলু বাতিলান, এটা হচ্ছে আরবি শব্দ এবং এর বাংলা শব্দের অর্থ আমি মিথ্যা বলি না। এখানে ওয়াইলা অর্থ আমি, আকুলুন অর্থ বলি না, বাতিলান অর্থ মিথ্যা। বন্ধুরা, আরও বড় বড় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।